হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, my new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ছোট মামানির সাথে বাজারে যাচ্ছি। তো চলেন কি কি কিনি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে আসছি ব্যাংকে টাকা তোলার জন্য। তো টাকা তুলে আবার বাজার করতে চলে যাবে। তো বাজার করতে চলে আসছি। তো আমার নানা লিস্ট দিছে, তো লিস্ট অনুযায়ী বাজার দিবে। তো সবগুলো ওরা প্যাকেট করতেছে কি কি লাগবে। তো এখানে সব কিছু আছে, আর কোথাও যেতে হবে না, একদম সব কিছুই আছে। তো বাজার টাজার করা শেষ, এখন আমরা বাড়িতে যাবো গা। তো মামানি আমাদের দুজনের জন্য পুটিকা নিচ্ছে, তারপর চিপসও নিচ্ছে। তো আমি কখনো বাজারে আসি নাই, এটাই ফার্স্ট ছিল। তো কিছু ওষুধ লাগবে, এগুলো নিয়ে নিচ্ছে, সব কিছু একসাথে নিয়ে বাড়িতে যাবো গা। পুরা এক মাসের বাজার করছে। তো এখানে অনেক কিছুই নিচ্ছে। তো তেল নিচ্ছে, বিস্কিট নিচ্ছে, মুড়ি নিচ্ছে, আরও অনেক কিছুই নিচ্ছে ইত্যাদি, যা যা লাগে তো সব কিছুই নিচ্ছে। মামানি একটা একটা করে বের করতেছে, নানু সাথে আছে, নানুও হেল্প করতেছে মামানিকে। তো এখানে অনেক কিছুই নিছে, যা যা লাগে। সব বাজারগুলো না অনেক সুন্দর লাগে, খুশিও লাগে, এতগুলো বাজার তখন থাকে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।